নমস্কার বন্ধুরা, pm kisan নিয়ে একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। চলুন আমরা দেখে নেব যে পিএম কিষানের নতুন কি আপডেট এসেছে এবং স্ট্যাটাসের ঘরে কি নতুন আপডেট এসেছে, সমস্ত কিছু দেখে নেব আজকের এই ভিডিওতে। তো দেখেন, আপনারা সরাসরি গুগলে চলে আসবেন, গুগলে লিখবেন pmkisan.com, ওই জায়গায় লিখে সরাসরি আপনারা কিন্তু পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। তারপর আপনারা দেখিয়ে দিচ্ছি আমি স্টেপ বাই স্টেপ, আপনারা সঙ্গে থাকবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কিন্তু পেজটাকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা দেখবেন এইখানে কতগুলো অপশান আছে। এখানে একটা অপশান আছে, দেখুন বন্ধুরা, এখানে আছে eKYC, new farmer registration, status of self register farmer, CSC farmer। এখানে এটা করার দরকার নাই। আপডেশন সেলফ রেজিস্ট্রেশন ফার্মার, এটা তো কিছু করার দরকার নাই। আপনাদেরকে সঠিক জায়গা হচ্ছে যে আপনারা এই যে জায়গাটা রয়েছে নো your status, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। সরাসরি আপনারা কিন্তু পেজে পিএম কিষানের পেজে পৌঁছে যাবেন। চলুন আমি এখানে টাচ করছি। ক্লিক করার পর কিন্তু ওইখানে রেজিস্ট্রেশন নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে আপনারা ক্যাপচার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর কিন্তু সরাসরি আপনার পেজে আপনি চলে আসবেন। দেখুন এই জায়গায় আপনি পৌঁছে যাবেন। পার্সোনাল ইনফরমেশন আছে, এখানে আছে যে পার্সোনাল ইনফরমেশন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে, ফার্মার নাম, address, date of registration, father name, mobile number, এখানে সমস্ত কিছু ডিটেলস আছে।
এই জায়গায় পার্সোনাল ইনফরমেশন থাকার জন্য পেজটা আমি হাইড করে দিয়েছি।
এগুলো আমরা পরে যাব, আগে নিচের দিকে স্ক্রল করব। বন্ধুরা এই জায়গায় দেখুন, এখানে একটা কৃষককে আমি তথ্য তুলে ধরেছি। এখানে যিনি আছে পশ্চিমবঙ্গের বাসিন্দা কৃষক, তিনি কিন্তু এখন 13 নম্বর কিস্তি টাকা পাবেন। এই জায়গায় দেখুন 13 নম্বর কিস্তি কিন্তু উনি পাবেন। এই জায়গায় এফটিও প্রসেস এখন নো আছে। এই ঘরটা এটা যখনই ইয়েস হয়ে যাবে তখন আপনারা সরাসরি টাকা পেয়ে যাবেন। একটা নতুন জিনিস আমি এখানে আপনাদের কাছে দেখাতে চলেছি, সেটা হচ্ছে যে এই জায়গায় দেখুন পেমেন্ট স্ট্যাটাস ঘরে কি শো করছে। পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কি শো করছে না waiting for approval by state, ঠিক আছে, waiting for approval by state আছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে মানে স্টেট আমাদের যে আছে রাজ্য থেকে কিন্তু এটা অ্যাপ্রুভাল হয়ে পাঠিয়ে দিয়েছে স্টেটের কাছে। তো আপনার এই লেখাটা যখনই চলে আসে কিন্তু ধাপে ধাপে টাকা খুব তাড়াতাড়ি খুব শিগগিরই কিন্তু প্রত্যেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যায়। আপনারা এখন আপনাদের কাছে এখন শো করছে যে waiting for approval by state. এর পরের একটা অপশান আসবে এইটার, মানে এটা যাওয়ার পর যে আরএফটি সাইন বা আরএফটি সাইন, ঠিক আছে, এই লেখাটা আসবে, আরএফটি সাইন বাই স্টেট, ওই লেখাটা আসবে। ওই লেখাটা আসার পর কিন্তু সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা ঢুকে যাবে।
ঠিক আছে, এখানে আপনার যে ব্যাংকে ঢুকবে সেখানে ব্যাংকের নাম থাকবে, স্টেট ব্যাংকের না ইউকো ব্যাংক, ইউটিআর একটা ট্রানজ্যাকশান নাম্বার, ইউটিআর নাম্বার থাকবে। আর আপনার এই দেখে নেবেন আপনারা পেমেন্ট মোডটা আপনার কী আছে, আধার মোড না কী মোড আছে। আর এই যে এখানে এই জায়গায় বন্ধু দেখুন অ্যাকাউন্ট ক্রেডিট, অ্যাকাউন্ট ক্রেডিট ক তারিখে হয়েছে আপনারা এখানে বুঝতে পারবেন। ক্রেডিট অন, এখানে সমস্ত কিছু তথ্য আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, নিজে থেকে, নিজের মোবাইল থেকে আপনারা খুব সহজে কিন্তু চেক করতে পারবেন। তো বন্ধুরা আজকের আপডেটটা, আচ্ছা আর বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই জানতে চাইছেন যে টাকাটা কবে ঢুকবে। ঢোকার আপনারা বুঝতেই পারছেন, ও এখানে পেমেন্ট স্ট্যাটাস কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। তবে এইটা দেওয়ার কিন্তু খুব দ্রুত দিয়ে দিয়েছে এটা। তো আশা করা যায় জানুয়ারির শেষ দিকে কিন্তু টাকা দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে অফিসিয়ালভাবে কোনো রকম নোটিশ দেওয়া হয়নি। তবে যেটা আমরা বুঝতে পারছি, একটা অনুমান করা যাচ্ছে যে জানুয়ারি শেষের দিকে কিন্তু একটা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, যেহেতু এই লেখাটা অ্যাপ্রুভাল যখন দিয়ে দিয়েছে, তো আশা করি খুব দ্রুত আপনাদের টাকা ঢুকে যাবে। ওয়েটিং করুন আপনারা, দেখুন জানুয়ারির শেষের দিকে ঢুকে যাবে। তখন আর অফিসিয়ালভাবে যদি কোনো ডেট জানানো হয় তো আমরা জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে, আপনারা দেখবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি, এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, ধন্যবাদ।